হ্যালো গাইস, আমি মুন্না, আপনারা দেখছেন Magic Editing. আমাদের এইরকম একটি ভিজিটিং কার্ড ডিজাইন কিভাবে করতে হয় সেটি আমরা শিখে নেব photoshop এর মাধ্যমে। তো চলুন আমরা প্রথমেই আমাদের photoshop টিকে খুলে নিয়েছি। photoshop টি ওপেন হয়ে যাওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন একটা আমরা এখানে যা লেখার সব কিছু লিখে নিয়েছি এবং কিছু ছবি আছে সেগুলো সব নিয়ে রেখে দিয়েছি, কারণ ভিডিওর মধ্যে যদি ছবি একটা একটা করে আনতে হয় বা এরকম একটা একটা করে লিখতে হয় তাহলে ভিডিওটি অনেকটা বড় হয়ে যাবে। তার জন্যে ছোট ভিডিওর মধ্যে সমস্ত ইনফরমেশান দেখানোর জন্যে আমরা এখানে সমস্ত কিছুটা লিখে নিয়েছি ও ছবিগুলো আমরা নিয়ে এসে রেখে দিয়েছি। তো আমরা এখানে ভিজিটিং কার্ড করতে গেলে প্রথমেই আমাদের যে ভিজিটিং কার্ডের মাপ লাগে সেটি আমরা এখান থেকে নিয়ে নেব। কিবোর্ড থেকে কন্ট্রোল এন বটনটা প্রেস করব। ভিজিটিং কার্ড যে মাপে হয় সেই মাপটা এখান থেকে আমরা নিয়ে নেব। ভিজিটিং কার্ড কি মাপ হয়, এখানে 3.5 ইঞ্চি মাপ হয়, 3.5 ইঞ্চ। আর এদিকে হয় হাইটটা হয় 2 ইঞ্চি, 2 ইঞ্চি আমরা দিয়ে দিলাম। এখানে 300, রেজুলেশন অবশ্যই 300 দিতে হবে, দিয়ে আমরা ওকে করে দেবো। আমাদের এখানে ফাইলটি ওপেন হয়ে গেছে। আমাদের ফাইলটি এখানে রেডি হয়ে গেছে ভিজিটিং কার্ড তৈরি করার জন্যে। ভিজিটিং কার্ডটি প্রথমেই আমরা ব্যাকগ্রাউন্ড ডিজাইন করে নেব। ব্যাকগ্রাউন্ড আমরা ইন্টারনেটের ব্যবহার করব না, সমস্ত কিছুটাই আমরা শেখাবো এখানে। তো আমরা প্রথমে কি করব, পেন টুলের ব্যবহার করব। পেন টুল থেকে আমরা এখান থেকে একটা শেপ নিয়ে নেব। এখানে একটা ক্লিক করব, এখানে একটা ক্লিক করব এবং এখানে একটা ক্লিক করব, বাইরে বাইরে একটা করে ক্লিক করে নেব। কন্ট্রোল এন্টার প্রেস করব এবং এখান থেকে আমরা নতুন একটা লেয়ার নিয়ে নেব। নতুন লেয়ার নিয়ে কন্ট্রোল ব্যাক স্পেস করে দেবো। আমাদের এখানে একটা কালার অ্যাপ্লাই হয়ে গেল। তো আমরা এই কালারটাকে এটাকে আর একটা ডুপ্লিকেট লেয়ার বানিয়ে নেব। কিবোর্ড থেকে কন্ট্রোল জে বাটনটা প্রেস করব, আমাদের ডুপ্লিকেট লেয়ার হয়ে গেল। ওপরের যে লেয়ারটা রয়েছে আমরা সেটাকে একটু সরিয়ে নেব, এদিকে সরিয়ে নিলাম। এখানে আমাদের যে ওপরের লেয়ারটা দেখতে পাচ্ছেন, এই ওপরের লেয়ারটা আমরা ডাবল ক্লিক করব সাইডে এবং এর কালারটা আমরা অন্য কিছু একটা কালার রাখবো। আমরা এখানে রাখবো কালার ওভারলে যেটা রয়েছে, কালার ওভারলেতে গিয়ে আমরা এটাকে আমাদের মনের মতো কোনো একটা কালার এর মধ্যে দিয়ে দেবো। আমরা এই কালারটা রাখি, ওকে, আমরা এটা করলাম। এবং নিচের যে কালারটা রয়েছে নিচেরটা সিলেকশন করব। এবার নিচের লেয়ারটায় আমরা সিলেকশন করে ডবল ক্লিক করব। এখান থেকে আমরা গ্রেডিয়েন্ট কালারটা সেভ করে নেবো এর মধ্যে। ধরুন আমরা এখান থেকে এই কালারটা দিতে চাইছি, এটা দিয়ে দিলাম। এখানে একটা এবার এদিকটা আমাদের একটা ডিজাইন করতে হবে, তার জন্য আবার পেন টুলটা সিলেক্ট করে নেব। পেন টুল থেকে এখানে একটা ক্লিক করব, এখানে একটা ক্লিক করব, শিফট প্রেস করে সোজাসুজি একটা ক্লিক করে নেব।
এবং এখানে আমাদের সিলেকশনটা হয়ে গেল। কন্ট্রোল এন্টার প্রেস করব, একটা আগে নতুন একটা লেয়ার সিলেকশন করে নিই, কন্ট্রোল এন্টার প্রেস করব এবং এটাকেও একটা কালার আমরা অ্যাপ্লাই করে দেবো। তার জন্য এখান থেকে কালারটা আগে আমরা সিলেক্ট করে নিই, ব্যাকগ্রাউন্ডের কালারটা আমরা সাপোজ এই কালারটা দিতে চাইছি, এখানে আমরা এটা দিয়ে দিলাম। কন্ট্রোল ডি প্রেস করে এটাকে আমরা একটা স্ট্রোক দিতে চাইছি, আমরা এখানে চলে যাব, ডবল ক্লিক করে নেব। ডবল ক্লিক করে আমরা এখান থেকে একটা স্ট্রোকটা এভাবে দিয়ে নেব। স্ট্রোক দেবো না, আমরা এখানে ড্রপ শ্যাডো দিয়ে দেবো, ড্রপ শ্যাডো এইভাবে দিয়ে দেবো। আমাদের এখানে এটা কাজ হয়ে গেল। এবার এটাকে ধরে আমরা চাইলে আমাদের ছোট বড় একটু করে নিয়ে আমাদের ডিজাইনটা যার সাথে মিলবে সেরকমভাবে আমরা কাজটি করে নেব। এরকম রাখবো এবং এখান থেকে আমরা চলে যাব সরাসরি একদম পুরো শেষ মাথা পর্যন্ত। নতুন লেয়ার নিয়ে নেব। নতুন লেয়ার নিয়ে আমরা এখানে চলে যাব আমাদের গ্রেডিয়েন্ট কালারে। গ্রেডিয়েন্ট কালার থেকে আমরা এখানে ধরবো, কার্ভটাকে এখানে ধরবো, শিফট প্রেস করে এটাকে একটুখানি টেনে দেবো। কন্ট্রোল ডি, ডি সিলেকশন হয়ে গেল। আমাদের ভিজিটিং কার্ডের টেমপ্লেটটা রেডি হলো। এবার আমরা এখান থেকে আমাদের লেখাগুলো নিয়ে নেব। প্রথমে লেখাগুলো নিয়ে নিই। লেখাটা আমাদের নিচে চলে গেছে, এই লেয়ারের নিচে চলে গেছে। তার জন্য কি করব, কিবোর্ড থেকে কন্ট্রোল প্রেস করে ব্র্যাকেটটাকে একবার উপরে চাপ দেবো, তো চলে আসবে। এখানে চলে গেলাম তারামা মার্কেটিং ঘর। আমরা চাইলে এটাকে অন্যরকমভাবে বিভিন্ন রকমভাবে সেভ করতে পারি। আমরা এখানে এটাই রাখি, তারামা মার্কেটিং ঘর। এটা একটু নামটা বড় করে দিতে চাইছি, নামটা আমরা এতটা বড় করে দিলাম। আপনারা চাইলে এক লাইনে দিতে পারেন ছোট করে, আমরা এটাই দিই। আচ্ছা, তারপরে আমাদের প্রোপাইটার আছে সুশান্ত গড়াই। সুশান্ত গড়াইকে আমরা এখানে দিয়ে দেবো, এই জায়গাটায় থাকবে, এখানে থাক, একটু ছোট করে নিই। এটাকে আমরা একটা কালার দিয়ে নেব। কালার আমরা এখান থেকে গ্রিন কালারটা দিয়ে দিই। আচ্ছা, এখানে তারামা মার্কেটিং ঘরে আমরা এখানটা রেড কালার দিয়ে নেব, রেড কালার দিয়ে নিলাম। আচ্ছা, এখানে আমাদের ডিসক্রিপশানটা দিয়ে দিতে হবে। ডিসক্রিপশানটাকে এখান থেকে নিয়ে গিয়ে ছেড়ে দিলাম এবং আমাদের এখানে ব্যাকগ্রাউন্ডের হিসেবে ডিসক্রিপশানটাকে আমরা কম বেশি করে নেব।
এইভাবে দিই। আচ্ছা, এই লেখাগুলো আমাদের একটু ব্ল্যাক কালারে লিখলে এটা দেখতে ভালো লাগবে, তার জন্য এর কালারটা আমরা ব্ল্যাক করে নেবো। তার জন্য কিছুই নয়, এখানে গিয়ে এটা ক্লিক করে এখান থেকে ব্ল্যাকটাকে সিলেক্ট করে নিয়ে ওকে করে দেবো। ব্ল্যাক কালার এটা হয়ে গেল। এবার আমরা যেটা দেবো ফোন নাম্বারটা দিয়ে দেবো। মোবাইল নাম্বারটা এখান থেকে নিয়ে গিয়ে জাস্ট এখানে ছেড়ে দেবো, একটু বড় করে দেবো নাম্বারটা। আচ্ছা, নাম্বারটা আমাদের এখানে বেশি কালার থাকার জন্য মিশে যাচ্ছে, তাই এটাকে আমরা একটা স্ট্রোক দিয়ে নেবো। তার জন্যে এই ডাবল ক্লিক করব লেয়ারের ওপরে, ডাবল ক্লিক করার পরে স্ট্রোকে গিয়ে একটা ক্লিক করব। এখান থেকে আমাদের কালারটাকে হোয়াইট কালার নিয়ে নিতে হবে। স্ট্রোকের কালারটা আছে, আমরা এখান থেকে হোয়াইট কালারটা নিয়ে নেব। আমাদের মোটামুটিভাবে লেখার কাজটা কমপ্লিট হলো। এবার চলে যাব আমরা ছবিতে। এখানে যে কটা ছবি আছে সব আমরা এখানে একে একে নিয়ে নেব। এখানে ছবিগুলি আমরা সবকটা ছবি এখানে দিয়ে দেবো, যেটা যেখানে খাবে দেখে শুনে সেখানে দিয়ে দেবো। আমাদের মোটামুটি ভিজিটিং কার্ডটা রেডি হয়ে গেল। কিবোর্ড থেকে কন্ট্রোল শিফট এস বটনটা প্রেস করব এবং এখানটায় আমরা জেপিজি ফাইল সেভ করে নেব। একটা নাম দিয়ে দেবো, দেন ওকে। আমাদের এখানে আমাদের কাজটি সম্পূর্ণ হয়ে গেল। আপনারা চাইলে আপনারা এতটা সহজভাবে এই কাজগুলো করতে পারবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই ফলো বা সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে এরকম নতুনত্ব ভিডিও আপনারা সব সময় পেয়ে যাবেন। আমি প্রত্যেক দিন ভিডিও ছাড়বো এবং আপনারা আপনাদের প্রয়োজনীয় ভিডিওগুলো খুব সহজেই পেয়ে যাবেন। তো চলুন আবার দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ভালো থাকবেন, নিজের পরিবারকে ভালো রাখবেন।